অনেকদিন ধরেই গুঞ্জন, রিয়াল মাদ্রিদ ছেড়ে নাকি অন্যত্র পাড়ি জমাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গয়েস। 2024-25 মৌসুমটা ভালো না হওয়ার পর রদ্রিগো গয়েসকে নিয়ে এই গুঞ্জন আরও জোরালো হয়েছে। ব্রাজিলিয়ান এই তারকাকে নাকি চাহিদা মতো দাম পেলেই ছেড়ে দেবে রিয়াল। সেই ক্ষেত্রে রিয়ালের চাওয়া 100 million euro. Manchester City, Chelsea সহ ইংলিশ প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি ক্লাব নাকি রদ্রিগো গয়েসকে পেতে আগ্রহী। এর মাঝে গণমাধ্যমে খবর বেরিয়েছে, এক আর্জেন্টাইন তারকার উপর চোখ পড়েছে রিয়াল মাদ্রিদের। চেলসি ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমানোর পথে আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজ। আর এনজোকে নিতে আগ্রহী রিয়াল মাদ্রিদ। একাধিক গণমাধ্যমের তথ্য বলছে, এনজো ফার্নান্দেজের প্রতি আগ্রহ প্রকাশ করেছে রিয়াল। এমনকি রিয়াল মাদ্রিদে যেতেও নাকি আগ্রহী হয়ে উঠেছে আর্জেন্টাইন এই তারকা। ক্লাব বিশ্বকাপের পর এমন নতুন কিছু ঘোষণা আসতে পারে বলে ধারণা করছে মাদ্রিদ ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যম। চেলসির সঙ্গে এনজো ফার্নান্দেজের বর্তমান চুক্তির মেয়াদ আছে 2032 সাল পর্যন্ত। লম্বা এই চুক্তির আগে এনজো ফার্নান্দেজকে দলে নিতে চাইলে রিয়ালকে গুনতে হবে মোটা অঙ্কের অর্থ, যেমনটা রিয়াল মাদ্রিদ ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসকে বিক্রি করলে পাবেন।